সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিক্সটি নাইন নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে কোনো ত্রিভুজের তিন কোণের দ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? বহিকেন্দ্র, ভরকেন্দ্র, পরিকেন্দ্র, অন্তঃকেন্দ্র। তো এই ধাঁচের প্রশ্ন মানে বিভিন্ন সময় পরীক্ষায় হচ্ছে রিপিট হয়। তো দেখেন এই প্রশ্নটার সঠিক উত্তর হচ্ছে অন্তঃকেন্দ্র। তো আমি আবারও বলছি, কোন ত্রিভুজের তিন কোণের দ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে অন্তঃকেন্দ্র বলে। তো আপনারা এই কয়েকটা বিষয় সম্পর্কে ভালো ধারণা রাখবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিকেন্দ্র হচ্ছে ত্রিভুজের বাহুত্রয়ের লম্ব সমদ্বিখণ্ডক ত্রয় সমবিন্দু, এই বিন্দুই হচ্ছে ত্রিভুজের পরিকেন্দ্র। অন্তঃকেন্দ্র হচ্ছে ত্রিভুজের কোণ ত্রয়ের সমদ্বিখণ্ডক রেখা তিনটি যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটি ত্রিভুজের ত্রিভুজটির অন্তঃকেন্দ্র। ভরকেন্দ্র হচ্ছে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু এবং তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাকে মধ্যমা বলে। ত্রিভুজের মধ্যমাত্রয় সমবিন্দু, এ বিন্দুটি ত্রিভুজের ভরকেন্দ্র। তো এই যে চারটা জিনিস রয়েছে, এই চারটা জিনিস থেকে আপনাদের যে কোনো একটা হচ্ছে পরীক্ষায় কিন্তু হরহামেশাই চলে আসে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে একটু ভালো করে মনে রাখেন যে কোনো ত্রিভুজের তিন কোণের দ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় অন্তঃকেন্দ্র। এবারে সত্তর নম্বর অঙ্কটা দেখেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আমরা ভিভিআই দিয়ে দিলাম। একশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেন চারশো পঞ্চাশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে বিশ সেকেন্ডে অতিক্রম করলে ওই ট্রেনের গতিবেগ প্রতি সেকেন্ডে কত হবে? সম্ভাব্য চারটে উত্তর রয়েছে নিচের দিকে। তো আমরা আগে অঙ্কটা করি। দেখেন ট্রেনটা কতটুকু লম্বা? ট্রেনটা হচ্ছে একশো পঞ্চাশ মিটার। তো ধরলাম আমি এটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত ট্রেন, যেটা দূরত্ব একশো পঞ্চাশ মিটার। আর চারশো পঞ্চাশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে ধরেন এই পর্যন্ত, এটা হচ্ছে প্ল্যাটফর্মটা, এটা কতটুকু? এটা হচ্ছে চারশো পঞ্চাশ মিটার। তো এবার আসেন আমরা ধরে নিলাম যে এটা প্ল্যাটফর্ম চারশো পঞ্চাশ মিটার আর এটা হচ্ছে ট্রেন, ট্রেনটা কতটুকু? একশো পঞ্চাশ মিটার। এখন বলা হচ্ছে বিশ সেকেন্ডে ওই ট্রেনটা ওই প্ল্যাটফর্মটাকে অতিক্রম করেছে, তাহলে ট্রেনের গতিবেগ প্রতি সেকেন্ডে কতটুকু সেটা আমাদের বের করতে হবে। তো আমরা হচ্ছে একশো পঞ্চাশ মিটার ট্রেন ধরেন চলতে চলতে এই জায়গায় চলে আসলো, আসার পরে ট্রেনটা এই প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে মাথাটা বের করলো। মাথাটা বের করার সাথে সাথেই কি ট্রেনটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে? কখনোই না। এই ট্রেনটা করে কি, একদম এভাবে চলতে থাকে। ধরেন এটা মাথা আর এটা হচ্ছে লেজ। যতক্ষণ না পর্যন্ত লেজটা এই প্ল্যাটফর্মকে অতিক্রম না করবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু বলবো না যে ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে গিয়েছে। তার মানে অবশ্যই অতিক্রান্ত দূরত্ব হবে চারশো পঞ্চাশ মিটার আর একশো পঞ্চাশ মিটার, মোট চারশো একশো পাঁচশো, তাহলে ছয়শো মিটার দূরত্ব অতিক্রম করতে হবে ট্রেনটাকে, তবেই প্ল্যাটফর্মটা অতিক্রম করবে। এটা হচ্ছে প্রাথমিক কথা।
এবার দেখেন তাহলে বলেছে এই যে ছয়শো মিটার দূরত্ব এটা অতিক্রম করতে কতটুকু সময় লাগে? বিশ সেকেন্ড। তাহলে আমি টোয়েন্টি সেকেন্ড দিয়ে দিলাম, তাহলে শূন্য শূন্য ক্রস তিরিশ দুগুণ ষাট, তার মানে প্রতি সেকেন্ডে ট্রেনটা যায় তিরিশ মিটার। তাহলে আমরা বলতে পারি থার্টি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে তিরিশ মিটার হচ্ছে আমাদের হচ্ছে সঠিক উত্তর। উত্তরগুলো এখানে দেখতে পাচ্ছেন, ক চল্লিশ মিটার, খ তিরিশ মিটার, গ পঁচিশ মিটার আর ঘ বিশ মিটার। তাহলে নিশ্চয়ই খ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে। এবারে একাত্তর নম্বর প্রশ্নটা দেখেন, আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? বাষট্টি ডিগ্রি, একশো আঠারো ডিগ্রি, একশো বাহান্ন ডিগ্রি নাকি তিনশো বত্রিশ ডিগ্রি? তো এখানে সম্পূরকের কথা বলা হচ্ছে, এই জিনিসটা শুরুতে আমাদেরকে মাথায় রাখতে হবে। তো আমরা জানি কোণ এই ধাঁচের প্রশ্নে পূরক এবং সম্পূরক এই দুটো থেকে প্রশ্ন আসে। মনে রাখবেন দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি বা এক সমকোণ হয় তখন আমরা একটাকে আর একটার পূরক কোণ বলতে পারি, আর সম্পূরক কোণ দুটো কোণের সমষ্টি যখন একশো আশি ডিগ্রি হয় বা দুই সমকোণ হয় তখন আমরা একটাকে আর একটা সম্পূরক কোণ বলতে পারি। তো একটা কোণ আঠাশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা জানি দুটোর সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। একটা যদি আঠাশ ডিগ্রি দেওয়া থাকে তাহলে বাকিটা বের করতে পারি আমরা বিয়োগ করে, তাহলে দশ আর নিচে আট, তাহলে দুই, আর হাতে থাকলো এক, দুই একে তিন, তিন আছে আট মিলাতে পাঁচ, আর এক দিয়ে দিলাম, তাহলে একশো বাহান্ন ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা সম্পূরক কথাটা থাকলে অ্যান্সারটা বের করব। এবারে বাহাত্তর নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে একটি ছক্কাকে একবার নিক্ষেপ করা হলে দুই থেকে বড় সংখ্যা পাবার সম্ভাবনা কত? তো এটা যেহেতু সম্ভাবনার অঙ্ক, আমরা শুরুতে সূত্রটা লিখব সম্ভাবনার। তো আমরা জানি যে সম্ভাবনা ইকুয়াল নিচে হচ্ছে আমাদের মোট ঘটনা আর উপরে আমরা দিব হচ্ছে আমাদের অনুকূল ঘটনা। এটা আমরা শুরুতে লিখে ফেললাম। এখন এই অঙ্কটার ক্ষেত্রে যেহেতু একটি ছক্কাকে একবার নিক্ষেপ করা হয়েছে তাহলে মোট ঘটনা হবে কিন্তু আমাদের ছয়টা। কিভাবে? একটা ছক্কায় এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, পাঁচ আছে এবং ছয় আছে, তাহলে মোট ঘটনা কয়টা? মোট ঘটনা হচ্ছে ছয়টা। তাহলে আমরা সম্ভাবনা ইকুয়াল মোট ঘটনার জায়গায় নিচে ছয় লিখে দিলাম। এবার অনুকূল ঘটনা খুঁজে বের করার পালা। বলেছে দুই থেকে বড় সংখ্যা পাবার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো দেখি দুই থেকে বড় সংখ্যা কি কি আছে? দুইয়ের বড়, দুই, দুই কিংবা তার ছোট কিন্তু নয়, তাহলে তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, মোট কয়টা? চারটা। তাহলে অনুকূল ঘটনা দিব আমরা চারটা। তাহলে চার, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে আমাদের দুই ভাগ তিন, এটা হবে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এই যে ঘ নম্বর অপশনে দুই ভাগ তিন রয়েছে, তাই ঘ নম্বরটাই সঠিক উত্তর।
এবারে তেহাত্তর নম্বর অঙ্কটা দেখেন, একটু ক্রিটিক্যাল অঙ্ক এবং কিছুটা হার্ড আমরা বলতে পারি এই ধাঁচের অঙ্ককে, কেননা অনেকেই ইকুয়েশন বিল্ড আপ করতে পারবেন না এই ধাঁচের অঙ্কে। একটি শ্রেণীর প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্র বসলে পাঁচখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে যদি তিনজন করে ছাত্র বসে তাহলে সাতজনকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তাহলে আমরা কিন্তু অপশন টেস্ট করেও এই ধাঁচের অঙ্ক করতে পারি, তবে অপশন টেস্ট না করে যদি আমরা ধরি যে ধরি ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে এক্স জন, সেক্ষেত্রেও কিন্তু অঙ্কটা হবে। তাহলে আমরা ধরে নিলাম যে ধরি ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে এক্স। তাহলে এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করতে পারি কিভাবে, যে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে পাঁচজন করে বসলে, আচ্ছা তাহলে আমরা তো প্রশ্ন মতে বিল্ড আপ করবো, তাহলে আমরা তো ধরেছি যে ছাত্র সংখ্যা এক্স জন, তাহলে পাঁচজন করে যদি প্রতি বেঞ্চে বসে তাহলে এক্স জন ছাত্র পাঁচজন করে বসলো, এটা কিন্তু বেঞ্চ সংখ্যা, তাহলে আরো পাঁচটা বেঞ্চ খালি থাকে, তাহলে আরো এক্সট্রা পাঁচটা বেঞ্চ আছে, এটা টোটাল বেঞ্চ সংখ্যা পেলাম। এবার বলেছে কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে যদি বসে তাহলে সাতজন ছাত্র দাঁড়িয়ে থাকতে হয়, তার মানে আমরা বলতে পারি এক্স মাইনাস সাতজন দাঁড়িয়ে থাকতে হয় ভাগ হচ্ছে তিন, তাহলে এটাও বেঞ্চ সংখ্যা, তাহলে এই দুটো বেঞ্চ সংখ্যা পরস্পর সমান, তাহলে এক্স এর মান বের করলেই আমরা ওই শ্রেণীর ছাত্র সংখ্যা পেয়ে যাব। আমি নিশ্চিত যে এই জায়গাটাতে অনেকের প্রবলেম রয়েছে এবং এই জায়গাটা আপনারা অনেকেই বুঝতে পারবেন না। তো হচ্ছে ইকুয়েশনগুলো আসলে এভাবেই বিল্ড আপ করি আমরা। তো এটা বোঝাতে গেলে বেশ কিছুটা জিনিস আপনাদেরকে দেখাতে হবে, তো আপনারা একটু নিজে নিজে বোঝার চেষ্টা করেন। আমি যদি মানে পরবর্তী সময়ে এই অঙ্কটা করে দিই তাহলে এই জায়গাটা আরো বিস্তারিত বোঝাই দিব। তাহলে বা তাহলে কত হবে বলেন তো দেখি, লসাগু হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ, তাহলে উপরে এক্স প্লাস পাঁচ পাঁচে কত পঁচিশ ইকুয়াল এক্স মাইনাস সেভেন, তার নিচে হচ্ছে থ্রি। এবার এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আর গুণ বা বজ্রগুণ যদি আমি করি পাঁচ দ্বারা এক্স কে গুণ করলে পাঁচ এক্স মাইনাস পাঁচ সাথে কত পঁয়ত্রিশ ইকুয়াল কত হবে তিন দ্বারা এটাকে গুণ করলে থ্রি এক্স প্লাস তিন পঁচিশে কত পঁচাত্তর দিয়ে দিলাম, তাহলে বা ফাইভ এক্স, এই থ্রি এক্স এদিকে আসলে minus three x equal to seventy five, এটা এদিকে গেলে প্লাস থার্টি ফাইভ হয়ে যাচ্ছে। তাহলে কি হবে বলেন তো দেখি, বা টু এক্স ইকুয়াল টু পাঁচ আর পাঁচে দশের শূন্য হাতে এক, সাত তিন দশ আর একে এগারো, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু একশো দশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে পঞ্চান্ন। তাহলে নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে পঞ্চান্ন জন। তো এবার আমরা মেলাবো, দেখেন মেলে কিনা। তো দেখেন তো দেখি যে ছাত্র সংখ্যা যদি পঞ্চান্ন হয় তাহলে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্র বসলে পাঁচখানা বেঞ্চ খালি থাকে, তাহলে দেখেন তো মিলছে কিনা।
তো আমরা দেখছি যে পাঁচজন করে যদি বসি তাহলে পাঁচ এগারোটা বেঞ্চ দরকার হয়, তাহলে এগারোটা বেঞ্চ, আরো কয়টা বেঞ্চ খালি থাকে পাঁচটা, তাহলে যোগ পাঁচটা বেঞ্চ, তাহলে মোট এগারো আর পাঁচে ষোলোটা বেঞ্চ হয়ে গেল, তাই না? এবার আসেন তিনজন করে বসাবো, তাহলে পঞ্চান্ন জন যদি আমাদের বসে তাহলে তিনজন করে আমরা যদি বসাই তাহলে ষোলোটা বেঞ্চে তিন ষোলো আটচল্লিশ জন বসতে পারবে, আরো কিন্তু পঞ্চান্ন মেলাতে সাতজনকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই হচ্ছে ব্যাপারটা। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে পঞ্চান্নর ক্ষেত্রে এই দুটো কন্ডিশনই আমাদের মিলে যায়, বিধায় পঞ্চান্ন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে চুয়াত্তর নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এ বি সি বর্ণের তিনটি করে বর্ণ নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়। এটা বিন্যাসের একটা অঙ্ক। আমরা জানি বিন্যাস যার ইংরেজি হচ্ছে পারমুটেশন, তাহলে এন পি আর এই সূত্রটা আমরা হচ্ছে অ্যাপ্লাই করতে পারি। আর সমাবেশ মানে হচ্ছে এন সি আর। তো সমাবেশের সূত্র কি? N factorial R factorial N minus R তার সাথে ফ্যাক্টোরিয়াল। আর বিন্যাসের সূত্র কি? বিন্যাসের সূত্র হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল আর নিচে এন মাইনাস আর তার সাথে ফ্যাক্টোরিয়াল। নিঃসন্দেহে আপনারা এই বিষয়গুলো দিয়ে অঙ্ক করেছেন, তবে আজকে আমি এই অঙ্কটা আপনাদেরকে মুখে মুখেই করে দেব, ফ্যাক্টোরিয়াল প্রয়োগ করব না। এখন বলা হচ্ছে এবিসি, তাহলে এ একটা, বি একটা, সি একটা। এবিসি এই তিনটা বর্ণ দিয়ে বর্ণের তিনটি করে বর্ণ নিয়ে কত প্রকারে বিন্যাস, বিন্যাস মানে আসলে কত প্রকারে এটাকে সাজানো যাচ্ছে সেটা। তো আমরা এবিসি কে কতভাবে সাজাতে পারি? এবিসি এটা একভাবে, আবার এসিবি এটা একভাবে, আবার বিএসি এটা একভাবে, আবার বিসিএ এটা একভাবে, আবার সিএবি এটা একভাবে এবং সিবিএ এটা একভাবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে মোট ছয় উপায়ে সাজানো যায়। নিশ্চিত বুঝতে পারছেন। এবারে সেভেন্টি ফাইভ বা পঁচাত্তর নম্বর অঙ্কটা দেখেন, লঞ্চ ও স্রোতের গতিবেগ সংক্রান্ত অঙ্ক। বলা হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় পনেরো কিলোমিটার ও পাঁচ কিলোমিটার। নদীপথে চল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে পুনরায় যথাস্থানে ফিরে আসতে সময় লাগবে কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো এই অঙ্কটা আমরা এক্স আর ওয়াই ধরেও করতে পারি, আবার আমরা চাইলে কিন্তু অঙ্কটা বুঝে বুঝে লিখতে পারি। তাহলে আমি লিখলাম স্রোত, তো এই স্রোতটা হচ্ছে একবার পজিটিভ আকারে কাজ করবে এবং এই স্রোতটা আর একবার নেগেটিভ আকারে কাজ করবে। তাহলে আমি যদি স্রোত লিখি, আচ্ছা আমি এক কাজ করি, স্রোত এখানে লিখেছি, তাহলে স্রোত যদি পজিটিভ আকারে কাজ করে তাহলে লঞ্চটা হচ্ছে অনুকূলে যাবে, আর স্রোত যদি নেগেটিভ আকারে কাজ করে তাহলে লঞ্চটা কিন্তু প্রতিকূলে যাবে। নিশ্চিত আপনি বুঝতে পারছেন। তো এভাবে আমরা না লিখে কি করতে পারি, আমরা হচ্ছে প্রথমে লঞ্চ লিখবো। হ্যাঁ, তাহলে প্রথমে আমরা লিখলাম হচ্ছে লঞ্চ, তাহলে লঞ্চের ডান দিকে লিখলাম আমি পজিটিভ স্রোতটা, আর লঞ্চের বাম দিকে আমি লিখলাম নেগেটিভ স্রোতটা। আচ্ছা বলেন দেখি, লঞ্চটা যখন স্রোত এর সাথে সাথে যায় তখন লঞ্চ আর স্রোত দুটো মিলে একসাথে গেলে অনুকূলে গতিবেগ হয় কিনা? অবশ্যই। আর লঞ্চটাকে যখন স্রোত বাধা প্রদান করে তখন গতিটা হয় কিন্তু প্রতিকূলের গতি।
তো এটা হলো আমরা বলতে পারি অনুকূলে কার্যকরী গতিবেগ, এটা হচ্ছে প্রতিকূলে কার্যকরী গতিবেগ, এটা হচ্ছে লঞ্চের গতিবেগ, এটা স্রোত এবং এটা হচ্ছে স্রোত। এখন আমরা মানগুলো এখানে বসাই দিব। তাহলে লঞ্চের গতিবেগ ঘন্টায় পনেরো কিলোমিটার, তাহলে আমি দিলাম লঞ্চের গতিবেগ ফিফটিন কিলোমিটার প্রতি ঘন্টা, মানে পার আওয়ার। আর স্রোতের গতিবেগ পাঁচ কিলোমিটার, তাহলে ফাইভ কিলোমিটার পার আওয়ার, এটাও ফাইভ কিলোমিটার পার আওয়ার। তাহলে বলেন তো দেখি অনুকূলে যখন লঞ্চটা যাচ্ছে তাহলে পনেরো আর পাঁচে বিশ কিলোমিটার পার আওয়ার হবে কিনা? অবশ্যই, এটাও কিন্তু কিলোমিটার পার আওয়ার, এটাও কিলোমিটার পার আওয়ার। তাহলে যখন পনেরো কিলোমিটারকে পনেরো কিলোমিটার লঞ্চটা চলছে, স্রোতটা তাকে বাধা প্রদান করবে পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, তাহলে পনেরো থেকে পাঁচ গেলে টেন কিলোমিটার পার আওয়ার হবে আমাদের প্রতিকূলে কার্যকরী গতিবেগ। তাহলে আমরা দুটো জিনিস পেয়ে গেলাম, একটা হচ্ছে প্রতিকূলে কার্যকরী গতিবেগ আর একটা হচ্ছে অনুকূলে কার্যকরী গতিবেগ। এখন আমাদের বের করতে বলেছে কি? বের করতে বলেছে যে নদীপথে চল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে পুনরায় যথাস্থানে ফিরে আসতে কত সময় লাগবে। তাহলে ধরে নিলাম এখান থেকে এই পর্যন্ত এটা চল্লিশ কিলোমিটার, আবার এখান থেকে এই পর্যন্ত এটা চল্লিশ কিলোমিটার। এই রাস্তাটুকু একবার যেতে হবে আর একবার ফেরত আসতে হবে, তাহলে ফোরটি কিলোমিটার রাস্তা। যখন আমরা অনুকূলে যাচ্ছি তখন টু আওয়ার্স বা দুই ঘন্টা সময় লাগছে, আবার ফোরটি কিলোমিটার রাস্তা যখন আমরা ফেরত আসতেছি তখন প্রতি ঘন্টায় দশ কিলোমিটার, তাহলে চার দশে চল্লিশ, তাহলে আমাদের ফোর আওয়ার্স টাইম লাগছে, তাহলে চার আট দুয়ে সিক্স আওয়ার্স হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে খ নম্বর যে অপশনটা আছে এটাই আমাদের সঠিক অপশন। এবারে ছিয়াত্তর নম্বর অঙ্কটা দেখেন, বলেছে একজন লোক সপ্তাহে চার হাজার পাঁচশো টাকা আয় করেন এবং তিন হাজার টাকা ব্যয় করেন, তার আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত? তাহলে আমি প্রথমে আয়ের তথ্য লিখছি। আয় করেন কত হাজার টাকা? চার হাজার পাঁচশো টাকা আয় করেন, এবং ব্যয় করেন কয় হাজার টাকা? ব্যয় করেন হচ্ছে তিন হাজার টাকা। তো এখন বলেন তো দেখি সঞ্চয় করেন কত টাকা? তাহলে আমরা তো জানি আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয় থাকবে, তাহলে তিন হাজার বাদ দিলে চার হাজার পাঁচশো থেকে তাহলে এক হাজার পাঁচশো টাকা থাকবে। এখন আমাদের বের করতে বলেছে কি? আমাদের বের করতে বলেছে আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত। তাহলে আমরা লিখব আয় অনুপাত সঞ্চয়। তাহলে আয় কত? আয় হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, অনুপাত সঞ্চয় কত? এক হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা জানি অনুপাত একটা ভগ্নাংশ, তার মানে এটাকে কাটাকাটি করা যায়। তাহলে এই দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, তাহলে কত থাকে? উপরে পঁয়তাল্লিশ, তার নিচে কত? পনেরো। মানে প্রথমটা হচ্ছে পূর্বপদ, পরেরটা হচ্ছে উত্তরপদ। তাহলে আমরা করব কি, পনেরো একে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে উপরে তিন তার নিচে এক, এটাকে অনুপাত করলে তিন অনুপাত এক হয়। আছে এক্স্যাক্টলি খ নম্বরে তিন অনুপাত এক আছে, তাই খ নম্বরটাই আমাদের সঠিক উত্তর। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই ভিডিওটাতে হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আজকে আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।